সুন্দরবন পুলিশ জেলার নির্দেশে নাকা চেকিংয়ে বড়সড় সাফল্য পেল ঢোলাহাট থানার পুলিশ। শুক্রবার ভোর রাতে ঢোলাহাট থানার পুলিশের একটি দল নাকা চেকিং করার সময় একটি টাটা সুমো গাড়ি থেকে এক মহিলা সহ পাঁচজনকে ঢোলাহাট থানার ভগবানপুর মোড় এলাকা থেকে গ্রেপ্তার করে। আজ ধৃতদের কাকদ্বীপ আদালতে তোলা হলে বিচারক দুজনকে 4 দিনের পুলিশ হেফাজতে আর বাকিদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। পাশাপাশি কাকদ্বীপ আদালতের আইনজীবী ক্যামেরার মুখোমুখি কি জানালেন?
গতকাল মধ্যরাতে ঢোলাহাট থানার পুলিশ অ্যারেস্ট করেছে। মূলত এদের উদ্দেশ্য ছিল ঢোলাহাট থানার মিলন মোড় সংলগ্ন কোনো এলাকায় ডাকাতি করার। সেই ডাকাতির পরিকল্পনা পুলিশ বুঝতে পেরে এদেরকে তৎক্ষণাৎ অ্যারেস্ট করে। অ্যারেস্ট করে আজকে কোর্টে নিয়ে আসে। এদের মধ্যে দুজনকে আজকের পুলিশ কাস্টাডিতে নিয়ে যাচ্ছেন, চারজনের আর বাকি চারজনের জুডিশিয়াল কাস্টাডিতে 10 তারিখ পর্যন্ত জজ সাহেব অর্ডার দিয়েছেন।
কি কি আর্মি অস্ত্র পাওয়া গেছে?
এদের কাছ থেকে মূলত একটি রিভলভার পাওয়া গেছে আর কিছু অ্যাসোসিয়েট অ্যাক্সেসরিজ পাওয়া গেছে, যেগুলো ডাকাতিতে মেনলি প্রয়োজন।
কি নাম আপনার?
দেবাঞ্জন সরকার, আইনজীবী, কাকদ্বীপ কোর্ট।